আসসালামু আলাইকুম। আজ চব্বিশে মে দুই হাজার চব্বিশ আমাদের বাংলা কলেজের বাংলা বিভাগের দুই হাজার ছয় সাত শিক্ষাবর্ষের তৃতীয় পুনর্মিলনী অনুষ্ঠান আজকে। তো আমি বসে বসে ডেলিগেট ফির বিভিন্ন কাজ করতেছি, সেই সাথে যাদেরকে গিফট দেওয়া হবে এই ব্যাগগুলা প্যাকেটগুলা তৈরি করা হচ্ছে, যে মিলন বসে বসে কাজ করতেছে। আর আমাদের এই আয়োজনের একদম নেপথ্যে রয়েছে আমাদের বন্ধুবর মেহেদি, যার জন্যই মূলত আজকের এই আয়োজন। এই আয়োজনের পুরো সমস্ত কাজ, খাবার থেকে শুরু করে স্টেজ এবং জগৎ যত যা কিছু আছে সবকিছুর পিছনে রয়েছে এই মেহেদি। অসংখ্য ধন্যবাদ মেহেদিকে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমাদের বিভিন্ন গিফটগুলা রেডি করা হচ্ছে, এই প্যাকেটগুলা এগুলো আমরা বসে বসে আসলে সিরিয়াল করতেছি যার যার নামে এবং কি যার যার যে গিফটগুলো রয়েছে। একটা করে ডেলিগেট ডেলিগেট কার্ড আছে একটা করে, সেই সাথে একটা করে টি শার্ট আছে, ব্যাচ আছে, ক্রেস আছে। তো এইভাবে আসলে রেডি করা হচ্ছে যে আমাদের শামীম, বন্ধু শামীম কাজ করতেছে। তো আমরা সকালে, আমি যদিও সাড়ে আটটার মধ্যে পৌঁছাই, তো গিয়ে মূলত এই কাজগুলো শুরু করছি। এখনো বন্ধু বান্ধব যারা গেস্ট আছে এখনো আসে নাই, দেখতেই পাচ্ছেন। আর আমাদের টিচার্স যারা রয়েছে এদের জন্য আলাদা আমাদের একটা ট্যাগলাইন ছিল, আওয়ার টিচার্স আওয়ার প্রাইড। যে দেখতেই পাচ্ছেন আমাদের টিচার্সরা, আমাদের শিক্ষাগুরু বসে আছে। এই বন্ধু নয়ন, এই যে মুরাদ, আমাদের যে বান্ধবীরা বসে আছে সবাই। তো অনেকেই আসলে বউ বাচ্চা নিয়ে আসছে, মানে ফ্যামিলি নিয়ে আসছে, এই যে আমার বন্ধু। তো এরকম সবাই প্রায় আমরা প্রায় সত্তর পঁচাত্তর জনের মধ্যে আমরা বন্ধু বান্ধব আসছিলাম। তো ইনশাল্লাহ প্রতি বছরই আমরা করার চেষ্টা করি, যদিও মাঝখানে বেশ কয়েক বছর গ্যাপ গেছে। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যেন আমরা প্রতি বছর এই বন্ধু বান্ধবের মিলন মেলাটা আমরা করতে পারি। এই যে বন্ধু রাসেল, এর পাশেই পাশে সৌরভ। তো সবাই অংশগ্রহণ করলে আসলে সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ প্রতি বছর এক বছর পর সবার সাথে দেখা হয়। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।